ঠাম্মি না tenge tenge গানে নাচ করবে, আর যদি না দেখি না বলেছে পেটে ছুরি ঢুকিয়ে দেবে। তাড়াতাড়ি চলো দেখে আসি।
যাই ঘরে গিয়ে tenge tenge reel বানাই। কেউ আবার দেখছে না তো? এখন আমার বুড়ো ঘরে নেই। যাই tenge tenge রিলটা বানাই। যা কোট না বুড়ো, যদি বাড়ি এসে দেখে আমি tenge tenge নাচ করি তাহলে তোমাকে বাড়ি থেকে দূর করে দেবে। তোমরা দেখলে দেখো, কিন্তু আমার বুড়োকে বলে দিও না, বলে দিলুম। যাই আমি নাচটা করি। tenge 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 tenge। করছে না, ওরা কত সুন্দর করছে, আমিও করেই ছাড়বো। আরেকবার করে দেখি। ছাতার মাথা হচ্ছেই না। ও কত সুন্দর করতেছে, পারতাছি না। এবার আমি ওর মতো করেই ছাড়বো। বলে দি, আমার নাম মধুমালতী নয়, বুঝলে? আমি দেখিনি একবার। এটা হচ্ছে, এবার হইতেছে। এবার আমি করি, এবার আমি করি। আমি পাইরা গেছি, দেখো কত সুন্দর করতাছি না? তোমরা বলেছিলাম না আমি পারবো, দেখছো পারাই ছাড়লাম।
কত সুন্দর করতাছি।
অনেক তো করলুম tenge tenge, এবার অন্য গানে রিল বানাই দেখি। বুড়ো আবার আইতাছে নাকি? আর দেখি কি গানে করা যায় রিল। কি দেখলে তো নাচ দুটো কেমন লাগলো এই বুড়ো ঠাম্মির নাচ?
কমেন্ট করে জানিও কিন্তু, যদি না জানাও না তাহলে তোমাদের বাড়ি গিয়ে tenge tenge নাচ করে দেখাই দেবো।
বুঝলো? সাবধানে থাইকো। যাই আমি তাহলে, টাটা।